নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব পেঁপের একটা ইউনিক রেসিপি, যেটা কি না ভাত, রুটি, লুচি, পরোটার সাথে দুর্দান্ত লাগবে, পেঁপের পনির। রেসিপিটা কিন্তু একটু স্পেশাল, সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করেছি, এতে কোনো পেঁয়াজ রসুনের ব্যবহার নেই। পেঁপের একঘেয়ে রেসিপি থেকে সম্পূর্ণ আলাদা। অনেকেই পেঁপে খেতে পছন্দ করেন না, এই রেসিপিটা হলে তো কোনো কথাই নেই, চেটে পুটে খাবেন। আর এগুলো পেঁপের পনির দেখুন কতটা সফট হয়েছে, আর গ্রেভিতে দেওয়ার পর গ্রেভিটাও দুর্দান্ত হয়েছে। তাই রেসিপিটা স্কিপ না করে পুরো দেখার অনুরোধ রইল, স্কিপ করলে কিন্তু অনেকটাই মিস করে যাবেন। পেঁপে দিয়ে এরকম একটা টেস্টি রেসিপি অবশ্যই অবশ্যই ট্রাই করবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। আজকের রান্নার প্রধান উপকরণ হচ্ছে পেঁপে। আমি একটা মাঝারি সাইজের পেঁপে নিয়েছি। পেঁপেটার আমি খোসা ছাড়িয়ে পেঁপেটা ভালো করে ধুয়ে তারপর পাতলা পাতলা করে কেটে নিয়েছি, ঠিক যেরকম আপনাদের দেখাচ্ছি এরকম পাতলা পাতলা করে কেটে নিতে হবে। এটার আমি একটা পেস্ট তৈরি করব। পেস্টটা করব হচ্ছে মিক্সিং জারে। পেস্টটা তৈরি করতে হবে এমনভাবেই যেন একদম মিহি পেস্ট হয়। আমি খুব সামান্য পরিমাণ জলের মধ্যে অ্যাড করেছিলাম, না হলে পেঁপেটা পেস্ট করা যাচ্ছিল না। হাত দিয়ে দেখিয়ে দিলাম পেস্টটা কেমন হয়েছে, একদম মিহি পেস্ট হয়েছে। স্বাদ মতো নুন দিলাম। আমি এখন পেঁপের পনিরটা তৈরি করব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু হাতা ময়দা। ময়দা এতে বাইন্ডিংয়ের কাজ করবে। আর ছোট এক হাতা আমি দিলাম সুজি। ময়দাটাও কিন্তু আমি ছোট হাতারই দিয়েছি। আর ওই একই হাতার আমি দিলাম গুঁড়ো দুধ দু হাতা। যেহেতু আমি পেঁপের পনির তৈরি করছি, একটা বাইন্ডিংয়ের তো প্রয়োজন আছে, আর টেস্ট হওয়ার জন্য গুঁড়ো দুধ ব্যবহার করেছি, যাতে খেতে একদম পনিরের মতো লাগে। ভালো করে সব উপকরণ মিশিয়ে নিচ্ছি। এখানে নুনটা আমি ব্যবহার করেছি, যেহেতু পেঁপে, না হলে কিন্তু স্বাদটা ভালো হবে না। ভালো করে মিশিয়ে নেওয়ার পর দেখুন এটা একদম সাদা ধবধবে লাগছে। সুজিটা দিয়েছি, 5-7 মিনিট আমি এটা রেস্ট দেব। তারপর একটা পাত্রের মধ্যে আমি সাদা তেল দিয়ে দিলাম। তেলটা একটুখানি আমি পাত্রের মধ্যে লাগিয়ে নিয়েছি, যে কোনো পাত্রেই এগুলো করতে পারবেন। একটু তেল লাগিয়ে নিয়ে তারপরে পেঁপের পেস্টটা আমি দিয়ে দিলাম। পেঁপের পেস্টটা দেখে এখন কিন্তু মনে হচ্ছে যেন এটা ছানা, কিন্তু আসলে পেঁপের এটা আমি যা উপকরণ দিয়েছি কালারটা এরকম এসছে।
এবার একটা পাত্রে আমি জল গরম করতে দিয়েছি, তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার পেঁপেটা কম আছে, আমি 10 মিনিট মতো ভাপ দেব, তাহলে কিন্তু পেঁপেটা জমাট বেঁধে যাবে আর পনিরের মতো হয়ে যাবে। একটা মশলা তৈরি করে নেব। আমি এটা তো গ্রেভি করব। 2 চা চামচ চার মগজ দিচ্ছি, 2 চা চামচ নিয়েছি কাজু বাদাম। চার মগজ কাজু বাদাম এগুলো কিন্তু গ্রেভির টেস্টটা খুব বাড়াবে। সঙ্গে দিচ্ছি 2 চা চামচ পোস্ত। এগুলো আমি জলে ভিজিয়ে রাখবো, সফট হয়ে যাবে, তারপরে আমি এটা পেস্ট তৈরি করব। চলুন এবার দেখে নিই পনিরটা কেমন হয়েছে, ঠিকঠাক হয়েছে কিনা। দেখুন এখন কিন্তু অনেকটা ফুলেছে, তার কারণ হচ্ছে এর মধ্যে সুজি রয়েছে। গ্যাসের থেকে এটা নামিয়ে রাখবো, ঠান্ডা হলে তারপরে আমি এটা কেটে নেব। চলুন এবার মশলাটা তৈরি করা যাক। আমি যে মশলাগুলো ভিজিয়ে রেখেছিলাম সেটা মিক্সি জারে দিয়ে দিয়েছি। এর মধ্যে একটা টমেটোর কুচি দিয়ে ভালোভাবে পেস্ট করে নেব, একদম স্মুথ একটা পেস্ট তৈরি করব। মশলাটা তো তৈরি হয়ে গেল। বাকি কি কি মশলা এর মধ্যে ব্যবহার করব সেটা পরে দেখাবো। এদিকে দেখুন পনিরটা ঠান্ডা হয়ে গেছে, আমি হাত দিয়ে টাচ করছি। এখন আমি পনিরটাকে কেটে নেব পিস পিস, যেরকম আপনার মন মতো পিস করবেন। আমি দেখুন চৌকো চৌকো করে যেরকম পনিরের টুকরোগুলো হয় সেরকমভাবে কেটে নিচ্ছি। আর এগুলো দেখুন ছুরি দিয়ে একটুখানি খোঁচা দিলে উঠে আসছে। আর পিসগুলো দেখে মনে হচ্ছে একদম পনির। এটা যে পেঁপে দিয়ে হয়েছে আপনি ধরতেই পারবেন না। এই রেসিপিটা যদি আপনারা ট্রাই করেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। দেখুন প্রত্যেকটা পনির কিন্তু সফটও হয়েছে। এর মধ্যে আমি সুজি দিয়েছি, সেই কারণে এটা কিন্তু দেখুন একদম সফট সুন্দর পনির তৈরি হয়েছে। কড়াইয়ে আমি সাদা তেল গরম করতে দিয়েছি। এখন আমি পনিরের টুকরোগুলো ভেজে নেব। মাঝারি আছে, এখন আমি ভেজে নিচ্ছি। দেখবেন এগুলো ভাজলে বেশ সুন্দর একটা কালার আসবে, ঠিক যেমন পনিরের কালার আসে ওই রকমই একটা কালার আসবে। আজকের রান্নাটা আমি একটু স্পেশাল করব বলেই মশলাপাতিও একটু স্পেশাল এর মধ্যে ব্যবহার করছি। তবে আপনারা এটা যদি রান্না করেন শুধু আলু দিয়ে যেরকম পনিরের ডালনা হয় একদম প্লেন ওইরকমভাবেও করতে পারেন। তবে মনে মনে ভাবলাম আজকে যখন পেঁপের পনিরটা স্পেশালি বানালাম তাহলে গ্রেভিটাও স্পেশাল বানানো যাক। দেখুন পনিরগুলো একদম ভাজা হয়ে গেছে, আর কেউ বলবেই না এটা পেঁপে দিয়ে তৈরি। এখানে দেখুন খোয়া ক্ষীর আমি ভেজে নিচ্ছি, অল্প পরিমাণে খোয়া ক্ষীর। যে তেলে পনির ভেজে তুলে রাখলাম সেই তেলেতেই ভেজে নিয়ে এটাও তুলে রাখবো। এগুলো আমি রান্নায় পরে ব্যবহার করব। যেই তেলটা পড়ে রয়েছে তার মধ্যে আমি দুটো থেতো করা এলাচ দিলাম, দারচিনি ছোট্ট একটু টুকরো দিলাম, এগুলো ফ্লেভারটা খুব সুন্দর আনবে। সঙ্গে জয়িত্রীর ছোট্ট একটা টুকরো দিলাম।
একটা তেজপাতা আর দিচ্ছি শাহি জিরা। এটা একটু স্পেশাল করবার জন্য মশলাপাতিগুলো আমি একটু স্পেশালি ব্যবহার করেছি। আর এর মধ্যে আমি আরও একটা জিনিস দিয়েছি যেটা এটার মধ্যে খুব সুন্দর ফ্লেভার আনবে, সেটা হলো একটু জায়ফল আমি গ্রেট করে দিচ্ছি। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। এর মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। এখানে আদা আমি 1 চা চামচ নিয়েছি আর কাঁচা লঙ্কার পেস্টটা নিয়েছি 1.5 চা চামচ। ঝাল আপনারা যেরকম খেতে পছন্দ করেন সেই অনুযায়ী ঝাল, মিষ্টি, নুন আপনারা ব্যবহার করবেন। কম আছে এটা একটু নাড়াচাড়া করে নিয়েছি। কালারের জন্য আমি এখানে দিয়ে দিলাম 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তেলের মধ্যে হালকা নাড়াচাড়া করে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম কম করে দিয়েছি, না হলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। ভালোভাবে তো মশলার কালার চলে এসছে। এবার আমি যে মশলাটা তৈরি করেছিলাম সেই মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে যেহেতু কাজু বাদাম, পোস্ত, চারমগজ আছে, গ্রেভিটা অনেকটা ঠিক করে দেবে। কাঁচা গন্ধ যাতে চলে যায় সেই জন্য খুব ভালো করে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। এর মধ্যে টমেটো আছে, সুন্দর একটা কালারও আসবে। মাঝারি আছে মশলাটা আমি এখন কষিয়ে নিচ্ছি। এখন দেখুন মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো বা অন্যান্য কোনো গুঁড়ো মশলা ব্যবহার করিনি। পরিমাণ মতো জল দিয়ে আমি ফুটিয়ে নেব। এর মধ্যে আমি এখন দিয়ে দেবো স্বাদ মতো নুন। এর মধ্যে খুব সামান্য পরিমাণে আমি চিনি অ্যাড করেছি, কারণ এর মধ্যে গুঁড়ো দুধ আছে। গুঁড়ো দুধের একটা মিষ্টি মিষ্টি ভাব থাকে, বেশি মিষ্টি দিলে মিষ্টি হয়ে যাবে, সেই জন্য মিষ্টিটা আপনারা বুঝে ব্যবহার করবেন। ভালোভাবে ফুটে ওঠার পর পেঁপের পনিরগুলো আমি দিয়ে দিলাম। এর মধ্যে আমি 3টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। চাপা দিয়ে আমি 2-1 মিনিট এটা ফুটিয়ে নেব, যাতে পনিরের মধ্যে ভালোভাবে রসটা ঢুকে যায়। এখন আমি ভেজে রাখা যে খোয়াগুলো ছিল সেগুলো একটু গুঁড়ো করে গ্রেভির মধ্যে দিয়ে দেবো। খোয়া ক্ষীরের বদলে 1 চা চামচ গুঁড়ো দুধ একটু জলে গুলে গ্রেভির মধ্যে দিয়ে দিতে পারেন, তাতেও কিন্তু টেস্টটা ভালো হবে। আমি এখন দেখুন এই খোয়া ক্ষীরগুলো মিশিয়ে নিচ্ছি। এইসব খাবার রোজ খাবার মতো না, কারণ এটা বেশ স্পাইসি হয়েছে। স্পেশাল দিনে আপনারা এটা তৈরি করতেই পারেন। দেখুন এইরকম গ্রেভি গ্রেভি অবস্থায় আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু অফ করে দেব। নামাবার আগে আমি একটুখানি ঘি দিয়ে দিলাম।
ভালো করে মিশিয়ে নিলাম। এটার নাম দেওয়া যেতে পারে শাহি পেঁপে পনির। গ্রেভিটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা টেস্টি হবে। আর পনিরগুলো আর কি বলবো, না বানিয়ে খেলে তো বুঝতে পারবেন না, তাই অবশ্যই অবশ্যই এটা বানিয়ে খাবেন। আর কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। ভাত, রুটি, লুচি, পরোটা, পোলাও সবের সাথে কিন্তু এটা খুব ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।